On. দেখি কেউ আসছে নাকি।
নোটিফিকেশন আসছে না।
হরে কৃষ্ণ। হুম। হুম। হ্যাঁ, ভার্টিক্যাল করা হয়েছে না? হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ, প্রণাম। আগেই এটা কিছুই না, জাস্ট একটা লাইভ টেস্ট করা হচ্ছে। অ্যান্ড খুব শীঘ্রই আশা করি আমরা লাইভ নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চেষ্টা করছি আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে আপনাদের যদি ভগবত সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো রকম জীবনে বা আধ্যাত্মিক কোনো রকম প্রশ্ন থাকে, জীবন সংক্রান্ত প্রশ্ন, আধ্যাত্মিক প্রশ্ন, গীতা সম্বন্ধীয় প্রশ্ন, ভাগবত সম্বন্ধীয় প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো জাস্ট আজকে আমরা এই লাইভটা টেস্ট করার জন্য এসেছি, যাতে আগামী দিনে সুপরিকল্পিতভাবে ঠিকঠাক একদম বন্দোবস্ত করে আপনাদের সামনে আসতে পারি লাইভ নিয়ে। যারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কিছু বলার থাকে বা লাইভ ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। আপাতত আমার কাছে এই মুহূর্তে মাইক নেই।
শোনা যাচ্ছে না। আচ্ছা, হুম। আচ্ছা, আপনাদের যারা যারা লাইভটা শুনছেন তারা একটুখানি বলবেন যে শুনতে পাচ্ছেন কিনা। আপনারা যারা দেখছেন, লাইভ দেখছেন, তারা আসতে পারেন, বলতে পারেন। সাউন্ড নেই, এখনো সাউন্ড নেই, শোনা যাচ্ছে না। সাউন্ড একদমই কিছু আসছে না, শোনা যাচ্ছে না। মুখ দেখা যাচ্ছে, হ্যাঁ মুখ তো দেখা যাচ্ছে পরিষ্কার, ক্যামেরা ঠিক আছে, কিন্তু লাইভ কি শোনা যাচ্ছে? আমার এখানে সেটিং তো কিছু করার নেই। ওকে, আমি একবার চেক করছি। হ্যাঁ, দিব্যি শোনা যাচ্ছে। ওকে, তো ঠিক আছে। অশোক কুমার চক্রবর্তী বলছেন স্যার হাই, হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আসলে আমরা আগামী দিনে আমরা চাইছি আপনাদের জন্য Bhagvad Gita, শ্রীমদ্ ভগবত সম্বন্ধীয় কিছু তথ্য লাইভে নিয়ে আসার। সঙ্গে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আমরা চেষ্টা করব যে সেই প্রশ্নের উত্তর দেবার, এবং যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তার সমাধান সরাসরি করার। এবং বাকি আমাদের যেমন ভিডিও আসছিল সেরকম এরপরে আসতে থাকবে, কিন্তু সরাসরি আমরা চাইছি লাইভে আসতে, যাতে আমাদের গীতা পাঠের বাইরেও যদি কারোর প্রশ্ন থেকে থাকে সেগুলোকে সরাসরি কথোপকথনের মাধ্যমে যদি আমরা সমাধান করতে পারি, তাহলে আশা করি আপনাদেরও বুঝতে অনেকটা সুবিধা হবে। এবং এই নিয়ে আমরা আগামী দিনে আরও লাইভে আসতে থাকবো, আরও একে অপরের মনের কথা জানবো। আমাদের চ্যানেলে যে নামটা রয়েছে মনের রেডিও, যেখানে আমরা গীতা পড়ে শোনাই, গীতা পাঠ করে শোনাই, সেখানে আমরা আরও আগামী দিনে চাই মানুষের সঙ্গে যুক্ত হতে, তাদের মনের কথা শুনতে, মনের রেডিওতে প্রত্যেকের মনের কথা তুলে আনতে। এবং অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, বিনীত অনুরোধ আপনাদের কাছে যে আপনারা আসবেন, যেরকম গীতা পাঠ শুনছিলেন, যেরকম ভালোবাসা দিচ্ছিলেন ওরকমভাবে আসুন, আপনাদের মনের কথা শোনান, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করুন, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ। তো আজকে লাইভ করার কোনো ব্যাপার ছিলই না, আসলে আমরা এই লাইভটা টেস্ট করছিলাম যে আগামী দিনে কিভাবে কি করা যায় সেই নিয়ে একটা পরিকল্পনা করছিলাম। তার একটা পরীক্ষা, ছোট্ট একটা পরীক্ষা ছিল। তো আশা করি আগামী দিনে পরিষ্কার একটা লাইভ, পরিকল্পিত সুপরিকল্পিত একটা লাইভ নিয়ে আসতে পারবো। অনেক ধন্যবাদ। এই লাইভটা হয়তো এরপরে আর থাকবেও না, জাস্ট এটা আমরা যেহেতু টেস্ট করছিলাম। তো যারা যারা এসেছিলেন হয়তো এসে হতাশ হয়েছেন, তার জন্য ক্ষমা প্রার্থী। তো দীর্ঘদিন এমনিতেও আমাদের Unfunny Monk চ্যানেলে কোনো ভিডিও আসছে না, অনেকেই বলছেন যে ভিডিও আসছে না। আমাকে পার্সোনালি যারা চেনেন জানেন তারা বলছেন যে ভিডিও আসছে না। তো ভিডিও আসবে, আমরা চাইছি ভিডিওর জন্য আসলে অনেকটা বড় পরিকাঠামো দরকার লাগে, তো সেটা তো নেই, একা হাতে সবটা সামলাই আমরা দুজন ব্যক্তি, তো তাতে করে একটু সময় লাগছে। কিন্তু যাতে আমাদের সঙ্গে সবার যে আপন আপন যে ব্যাপারটা তৈরি হয়েছে, সেটা যাতে দূরত্বটা না বেড়ে যায়। আপনাদের গীতার পাঠ শুনতে ভালো লাগে, সেই জায়গাটা যাতে আপনাদেরকে আমি অনেকটা হতাশ করে দিয়েছি আমি জানি, এতদিনে প্রায় 2 মাসের ওপর হয়ে গেল ভিডিও আসছে না, তাই যাতে আপনাদের আর হতাশ না হতে হয়, যদি কোনো রকম প্রশ্ন থাকে আমরা চলে আসবো সরাসরি এই মনের কথা লাইভে। তো অবশ্যই আগামী দিনে আমাদের পোস্ট আসতে থাকবে, ইউটিউবে নোটিফিকেশন আসবে। হ্যাঁ, আমরা এবার থেকে Unfunny Monk ka Radio আপনাদের জন্য আগামী দিনে নিয়ে আসবে মনের কথা, মনের রেডিও প্রেজেন্টস মনের কথা লাইভ। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থেকে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে করতে পারেন। এবং যাদের যাদের প্রশ্ন থাকবে আমরা অবশ্যই সেগুলোকে নিয়ে হাইলাইট করব, তুলে দেব, এবং সেই সব টপিক নিয়ে আমরা আলোচনা করব। আশা করি তাতে অনেকের আমাদের কাছে মেসেজ এসেছিল যে তারা গীতা পাঠ শিখতে চান বা অনেকের আধ্যাত্মিকতা নিয়ে প্রশ্ন রয়েছে। তো আমরা চেষ্টা করব একটু একটু করে সবটাই আপনাদের সামনে তুলে ধরার। তো যাদের যা প্রশ্ন আছে আমাদের নোটিফিকেশন আসবে এরপরে ইউটিউবে, আপনারা নজর দেবেন একটু আপনাদের ইউটিউব চ্যানেলে আমাদের নোটিফিকেশন যাবে, পৌঁছে যাবে। তো যেদিন যেদিন লাইভ আসবো তার অন্তত দুদিন আগে থেকে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকবে, আপনাদের যা প্রশ্ন থাকবে করতে পারেন। এবং যখন আমরা লাইভ আসবো তখন অবশ্যই লাইভে থাকাকালীনও আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা লাইভে চেষ্টা করব খুব সুন্দর সুন্দর আধ্যাত্মিকতা বা আমাদের জীবনে শিক্ষামূলক কিছু টপিক নিয়ে আসার, কথা বলার। এবং দেখা যাক আস্তে আস্তে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের ভালোবাসায়, আপনাদের প্রে করাতে, প্রার্থনাতে, আশীর্বাদে আমরা কতটা এগিয়ে নিয়ে যেতে পারি। এবং ডেফিনেটলি আপনাদের প্রত্যেকের প্রশ্নগুলো শোনা হবে এবং তাদের প্রত্যেকের ধরে ধরে প্রশ্নের জবাব কিন্তু দেওয়া হবে। তাই আপনারা বলতে কোনো রকম প্রশ্ন করতে দ্বিধাবোধ করবেন না। আপনাদের যে কোনো রকম প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরাও শেয়ার করব সবার সাথে আপনাদের মনের কথা এই মনের কথা লাইভে। তো ধন্যবাদ সবাইকে যারা রয়েছেন, যারা লাইভটা দেখছেন, তো তাদের সবাইকেই আরো একবার ধন্যবাদ জানিয়ে এখানে লাইভটা শেষ করছি। এই লাইভটা জাস্ট একটা টেস্টিং পারপাসে করা হয়েছিল, তাই আরো দেখছি অনেকে জয়েন হচ্ছেন, দেখতে আসছেন। তো আর একটা জিনিস বলে দিই যে আমাদের এই লাইভটা আপাতত সম্পূর্ণ বাংলায় হবে। যদি কারোর মনে হয়, যদি কেউ মনে করেন যে আমাদের হিন্দি লাইভ নিয়ে আসা উচিত, যদি ভগবত সম্বন্ধীয় কথা হিন্দিতে লাইভ নিয়ে আসা উচিত, তাহলেও আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব যে বাংলার পাশাপাশি যদি আমরা কোনো একটা দিন হিন্দিও লাইভ করতে পারি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব যে গীতা সংক্রান্ত বা আধ্যাত্মিকতা সংক্রান্ত বা যে কোনো রকম জীবনের সমস্যার সমাধানে যদি কোনো রকমভাবে আমরা রাস্তা দেখাতে পারি আপনাদেরকে, তাহলে আমরা সেটা সার্থক মনে করব। তো তাহলে আজকে এই পর্যন্তই, অনেকটা রাত হয়ে গিয়েছে। তো অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, শুভরাত্রি।